ভাই, আপনারা খেলার জন্য প্রস্তুত? খেলছে সুজন ভাই আর রাহাত ভাই। দেখি সবচেয়ে বেশি কে স্কোর করতে পারবে। এগিয়ে আছে রাহাত ভাই। এবারে স্কোর গুনার পালা। প্রথমে স্কোর গুনবো সুজন ভাইয়ের। সুজন ভাইয়ের স্কোর 70 এবং রাহাত ভাইয়ের স্কোর গুনবো। রাহাত ভাইয়ের স্কোর 110। বিজয়ী রাহাত ভাই। সুজন ভাই পাবে সান্ত্বনা পুরস্কার। রাহাত ভাই একটি টোকেন উঠাবেন। দেখি ভাই, এদিকে দিয়ে দিবেন। দেখি আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো 1 কেজি মসুরের ডাল, 1 কেজি চিনি, 1 কেজি আটা, 1 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই, পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।